নামাজের পরে আল্লাহর হাবিব বলেন যদি কোনো ব্যক্তি দুই দুই রাকাত করে রাকাত আওয়াবিন নামাজ পড়ে আল্লাহ রব্বুল আলামিন বারো বছর নফল এবাদতের সব তার আমল দিবে চলুন প্রিয় দর্শক আজকে আমরা প্র্যাকটিক্যালভাবে ভাবে মাধ্যমে আউয়াবিন নামাজটি শিখে নেই কিভাবে আপনারা দুই দুই রেখাত করে ছয় রেখাত আওয়াবিন পড়বেন দেরি না করে চলুন শিখে নেই প্রথমেই জায়নামাজে দাঁড়িয়ে দোয়া পাঠ করে নেবেন ইন্নি ওয়াজাহাতু ওয়াজহিয়ালি লাজি ফাতর সামা ওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়ামা আনামিন আল মুশরিকিন অতপর আপনারা আওয়াবিন নামাজের নিয়ত করবেন নাওয়াইতুয়ান উসুল্লি আল ইল্লাহি তালা রকায়াতাই সলাতিল আওয়াবি নাফলি মোতাওয়াজ জিহান যেহেতু এটা নাফল নামাজ এই জন্য নফলের নিয়ত করবেন নাফলি মোতাওয়াজ জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফতি আল্লাহ ওর প্রিয় দর্শক আমাদের হাতবাদা শেষ এখন আমরা সানা পাঠ করবো মনে রাখবেন নামাজে যখন দাঁড়াবেন নজর থাকবে নিজদিকে সু বেহে ও বে হেন্দিকে ওটা বে র ওকে স্মুখে ওটা এলে জাদ্দু ওলে ইলেহা গো ইরু أعوذ بالله بسم الله الشوكري سورة الفاتحة أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم ওয়ি রিল মগ্নু ভি আলিহিম আমিন এখন আমরা বিস্মিল্লা সহকারে যে কোনো একটি সুরা মিলিয়ে নেব বিস্মিল্লা হিরম নি تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مساد প্রিয় দর্শক এখন আমরা রুকুতে চলে যাব খেয়াল করুন কিভাবে রুকু করতে হয় আল্লাহু আকবার মনে রাখবেন রুকুতে যে আপনারা পিঠ মাথা গাড় সবকিছু সমান থাকবে নজর থাকবে নিচ দিকে এবং তাজবি পড়বেন সুবে হ্যান আর অফ বি এল আউজিম সুবে হ্যান আর অফ বি এল আউজিম সুবে হ্যান আর অফ বি এল আউজিম সেম ইন হুনিমেন হ্যামিডা রব ব্যানাল হ্যাম হ্যামডেন ক্যাসি রং পই মোবাই ফি এই দোয়াটি অবশ্যই আপনারা পড়বেন এখন আমরা শেষদাতে যাবো কীভাবে সেজদা করতে হয় পুরুষ বেড়া খেয়াল করুন অম্ ম হুয়াখ বরু মনে রাখবেন সেজদাতে যেয়ে আপনারা এই কোনিটাকে আলগি করে দিবেন আঙ্গুলগুলোকে মিলিয়ে রাখবেন পাঁওগুলোও মিলিয়ে রাখবেন তারপরে সেজদার তাজবি পরতে হবে সুভা হ্যান আর অফ বিয়েল আই লা সুভ হ্যান আর তিনবার পাঁচবার সাতবার এই তাজবিরটি আপনারা পড়তে পারবেন অম্ম হোয়াখ হ্যাঁ দুই সিজদার মাঝখানে গুরুত্বপূর্ণ একটি দোয়া অঙ্গ ফিরিলি উ ওয়া আফিনি ওয়া আ ফিনি ওয়া হেদি নিউ কোন আলগী করে দাও সুবেহেন আর অফ বিয়েল আ আইলে সুবাহ্য নর অফ বিয়েল আ আইলে এখন আমরা সিজদা থেকে সোজা দাঁড়িয়ে যাব কিভাবে দাঁড়াতে হয় খেয় করুন আম্ল হয়াখ বাু এখন আমরা বিসমিল্লাহ সহকারে সুরাতুল ফাতিহা একবার পাঠ করব। বিসমিল্লাহ র আহনা মির আহম, আল হান্দু লল্লাহ হরব্বিলায় লেমিন مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين امين প্রথম রেকাতে যেহেতু আমরা সুরাতুল লাহা পরেছি দ্বিতীয় রাকাতে সুরতুল ইখলাস পাঠ করব বিস্মিল্লা হিরো মির ওয়াহিম উল হু আহ্ মা হু অ্যা হে দে আম্ মা হু স মে দে লে মিওলিদ ওলে মিওলে দে ওলে মিয়া কুল্লা হু এখন আমরা রুকুতে চলে যাব খেয়াল করুন কীভাবে পুরুষ রুকু করবেন আম্ মা সুবেহে নরব বিয়েল আওজিম সুবেহেন আরব বিয়েল আওজিম সুবেহেন আরব বিয়েল আওজিম যখন যাবেন এই তাসবিটি তিনবার পাঁচবার সাতবার পড়বেন নজর থাকবে কিন্তু আপনাদের নিজের দিকে রুকু থেকে এখন উঠার। স্যামিয়া মহলি মেন হ্যামিদা রব ব্যা না লেকেল হ্যাম ডে হ্যাম ডেন ক্যাসি আর ক্যান ফি এখন শেজদাতে যাব। অম একবার كونوا يقولوا كأعلى ركّة هوا بي، أعنول غلول ميلية ركّة هوا سبحان ربي الأعلى سبحان ربي الأعلى سبحان ربي الأعلى الله أكبر. دشيز در مسكن الجرد الدعاء. ربي أغفر لي ورحمني وعافني وحذني ورزقني الله أكبر. সুবেহান আর অফ বি এল অ্যা অ্যাল সুবেহেন আর অফ বি আমাদের নামাজের রুকু সেজদা করা শেষ এখন আমরা বৈঠকে বসে সর্বপ্রথম তাসাহুদ পাঠ করবো কারণ তাসাহুদ পাঠ করা হচ্ছে ওয়াজিব التحيات لله والصلوات والطيبات السلام عليك ايها النبي ورحمه الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله أكون أمرا دروشوري پربو دروشوري سنة مؤكدا اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد

এখন আমরা সালাম ফিরাবো সালাম ফিরানোর সময় অধিকাংশ মানুষ দুইটি ভুল করে থাকে আমরা সঠিক নিয়মে সালাম ফিরাচ্ছি খেয়াল করুন আপনারা আলাইকুম আলাইকুম এটাই হচ্ছে সালাম ফিরানোর সঠিক নিয়ম এইভাবে আপনারা নামাজ পড়লে আপনাদের নামাজ আল্লাহ দরবারে কবুল হওয়ার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ